সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরিফুর রহমান। potita polli ভয়াবহ আগুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। potita polli কিন্তু ভয়াবহ আগুন লেগেছে। ফায়ার সার্ভিস টিম কিন্তু কাজ করছে। প্রায় দীর্ঘক্ষণ যাবৎ কিন্তু ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। আমি এই মুহূর্তে কান্দাপাড়া যে বেবি স্ট্যান্ড, সেখানে কিন্তু ভয়াবহ আগুন লেগেছে এবং ফায়ার সার্ভিসের ভাইরা কিন্তু চলে এসেছে। দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ, উৎসুক জনতা এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু অনেক tangail sadar অফিসার ইনচার্জ আমরাকে দেখতে পাচ্ছি, আমার রোকন ভাইকে, আমাদের তানভীর আহমেদ ভাইকে দেখতে পাচ্ছি। অসংখ্য ভয়াবহ সে আগুন কিন্তু ভিতরে এখনো জ্বলছে, দেখানোর চেষ্টা করছে এবং ফায়ার সার্ভিস যে ভাইয়েরা আছেন তারা কিন্তু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ আন্দোলনে কাজ করে যাচ্ছে। টাঙ্গাইলে potita polli ভয়াবহ আগুন লেগেছে। সেই আগুন লাগার দৃশ্য আপনি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। ভিতরে কিন্তু সেই আগুন কাজ করছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। যারা ইতিমধ্যে লাইভে সম্পৃক্ত হয়েছেন, ফায়ার সার্ভিসের একটি টিম কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কয়েকটি টিম, ফায়ার সার্ভিসের কয়েকটি টিম কিন্তু কাজ করে যাচ্ছে। এই potita polli ভয়াবহ আগুনটি লেগেছে। টাঙ্গাইলে কান্দাপাড়া potita polli কিন্তু সেই ভয়াবহ আগুনটা কিন্তু লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কিন্তু ফায়ার সার্ভিসের টিম কাজ করছে, প্রশাসন কিন্তু কাজ করে যাচ্ছে। ভিতরে কিন্তু আগুন, ভিতরে কিন্তু আগুন হচ্ছে। এই তুমি আগুনটা লাগছে কখন জানো কি?
আমি হবার আইলাম স্যার।
potita polli কিন্তু ভয়াবহ সেই আগুনের স্তূপটি কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে আজকের এই কান্দাপাড়া potita polli কিন্তু দেখানোর চেষ্টা করছি। প্রশাসন থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ কিন্তু আজকের এই potita polli ভয়াবহ আগুনটি লেগেছে, আগুন নিয়ন্ত্রণে কাজ সহযোগিতা করছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে কিন্তু কাজ করতে তাদেরকে সহযোগিতা করছে। প্রশাসনের ভাইরা কিন্তু এখানে এসেছে, দেখানোর চেষ্টা করছি। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন জানিয়ে রাখি, potita polli কিন্তু আগুন লেগেছে। এই তুমি কখন আইছো?
এই তো এইমাত্র এলাম।
কি কি হয়েছিল বলো তো বিষয়টা?
আমি তো এইমাত্র এলাম।
আচ্ছা, potita polli কিন্তু ভয়াবহ সেই আগুনটি কিন্তু লেগেছে। প্রশাসনের ভাইরা কিন্তু নিয়ন্ত্রণে কাজ করছেন। টাঙ্গাইলে কান্দাপাড়া যে potita polli আছে, সেই potita polli ভয়াবহ আগুন। ফায়ার সার্ভিস কাজ করছে, নিয়ন্ত্রণে কিন্তু ফায়ার সার্ভিস কাজ করছেন। পাশাপাশি প্রশাসনের ভাইরা কিন্তু এখানে এসেছেন, যারা আছেন তারা, এবং হাজার হাজার মানুষ কিন্তু রাস্তার দুই পাশ দিয়ে দুই পাশ দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। সেই কি হয়েছিল ঘটনাটি, এখন সেই নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছে ফায়ার সার্ভিসের টিম। দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা প্রশাসনের আছেন তাদের কাছে আমরা একটু শুনবো এবং এই বিষয়টাকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভিতরে কিন্তু ভিতরে কিন্তু ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে কিন্তু কাজ করে যাচ্ছে, পুলিশ প্রশাসন। আইন ভাই ভাই ভিতরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছে ফায়ার সার্ভিস, কিন্তু কাজ করে যাচ্ছে এখনো। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, টাঙ্গাইলে কান্দাপাড়া আহ পতিতা পল্লীতে ভয়াবহ আগুন লেগেছে এবং আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের টিম, পাশাপাশি প্রশাসনের টিম কিন্তু অনেকে কিন্তু তার বাসা থেকে অনেক কিছু বের করে নিয়ে আসছেন, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এবং হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে রাস্তায়, রাস্তার দুই পাশে কিন্তু আছে, উৎকৃষ্ট জনতা, প্রশাসন সহ সকল স্তরের মানুষটা কিন্তু আজকের এখানে আছে। এবং যারা ইতিমধ্যেই লাইভে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে আজকের এই ভালো আছে। এই ঠিক ভাই, আজকে কত কথা নেই, একটু কথা নেই। এই আগুন লাগছে কখন?
খালি করে খালি করে লাগে না, খালি করে গ্যাসের ঘরে, খালি করে রান্দার ঘরে।
হ্যাঁ, খালি করে না? আচ্ছা, তাদের কাছে আমরা জানার চেষ্টা করছি। গ্যাসের, তারা বলছে গ্যাসের আগুনে দিয়ে কিন্তু এই ভয়াবহ আগুনটা হয়েছে। কিসের আগুনে? গ্যাসের আগুনে তারা বলছে। এবং এখানে কিন্তু আমাদের সিলিন্ডার গ্যাস আগুনে এখানে কিন্তু আমাদের ফায়ার সার্ভিস ভাইরা কিন্তু কাজ করছে, দেখানোর চেষ্টা করছি। প্রশাসনের ভাইরা কিন্তু আছে এখানে, হাজার হাজার মানুষও কিন্তু আজকে এখানে এসেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন অনেক মানুষ আজকে টাঙ্গাইলে পতিতা পল্লী, কান্দাপাড়া যে পল্লীটি আছে, ফায়ার সার্ভিসের কিন্তু টিম কাজ করে যাচ্ছে, ফায়ার সার্ভিসের টিমটা কিন্তু কাজ করে যাচ্ছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। আগুন নিরসনে কিন্তু কাজ করে যাচ্ছে। অনেকেই বলছেন গ্যাস সিলিন্ডার থেকে এই আগুনের উৎপত্তি হয়েছে, অনেকেই বলছেন। প্রশাসনের ভাইরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সহযোগিতা করছেন। এবং মূলত কিন্তু ভিতরে এই যে যারা নিয়ন্ত্রণে কাজ করছে, ভিতরে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। এই হচ্ছে ভিতরের অবস্থা, তারা বের করছে জিনিসপাতি কিন্তু বের করছে। ভাই ভিতরে কি অবস্থা এখন? মোটামুটি
আটটা আছে মোটামুটি।
এখনো আগুন আছে। আচ্ছা, এখনো আগুন আছে, আগুন নিয়ন্ত্রণে কিন্তু প্রশাসন কাজ করে যাচ্ছে এবং আপনারা প্রশাসনের ভাইদের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। tangail sadar থানা অফিসার ইনচার্জ তানভীর আহমেদ সাহেবকে আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু নিরলসভাবে সহযোগিতা করছে, প্রশাসনিক সহযোগিতা করছে। টাঙ্গাইল tangail sadar থানার তদন্ত মুরাদ ভাইকে আমরা দেখতে পাচ্ছি।
গ্যাসের পাইপে তো
আগুন লাগছিল কি সে মূলত?
আগুন লাগছে হলো ওই পাইপের মধ্যে, গ্যাসের পাইপ আছে যে, ওই গ্যাসের পাইপে লাগে একবারে মনে হচ্ছে আগুনটা যে দৌড় দিছে পাইপের ভিতর দিয়া, গ্যাস তো যাই একবারে পুরো ইনোটা ধরে গেছে গা।
আচ্ছা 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 হুম
ধরে গেলে মনে করেন যে
আচ্ছা, কত কত কতগুলি ঘর আগুন লাগছে? কতগুলি ঘর?
আপনার না আরো বেশি হবো, পনেরো বিশটা বাড়ি পুড়ে গেছে একবারে।
পনেরো বিশটা।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু অনেক মানুষ কিন্তু আছে, দেখানোর চেষ্টা করছি কান্দাপাড়া যে potita polli আছে, পতিতা পল্লিতে ভয়াবহ আগুন। তারা বলছেন তারা বলছেন যে গ্যাস সিলিন্ডার থেকে মূলত সেই আগুনটি কিন্তু হয়েছে এবং ফায়ার সার্ভিসের টিম কিন্তু তারা কাজ করছেন নিরলসভাবে, তারা কিন্তু ফায়ার সার্ভিসের।
আমরা অনেক চেষ্টা করছি, প্রথমে অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, পানি দিয়ে, বালু দিয়ে, মাটি দিয়ে অনেকভাবে চেষ্টা করছি, কিন্তু কাজ হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে
এমনকি ফায়ার সার্ভিস দেরি করছে? হ্যাঁ, কে
হ্যাঁ, আধা ঘন্টা দেরি করছে আসতে। লাগ খবর পার ওরা আগে আগে পানি রিজার্ভ গাড়ি হবো, কিন্তু রিজার্ভ গাড়ি নাই।
এই ফায়ার সার্ভিস কিন্তু এখানে কাজ করে যাচ্ছে।
আমরা তো হেসাহেসি করছি অনেক।
আচ্ছা, এই যে ভাই কাজ করছে, তারা তারা কিন্তু কাজ করছে, দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ, এক ঘন্টা পরে আসছে।
ফায়ার সার্ভিসের ভাইরা নিয়ন্ত্রণে কিন্তু কাজ করে যাচ্ছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। ইতিমধ্যে যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, টাঙ্গাইলে সেই পতিতা পল্লিতে ভয়াবহ কিন্তু আগুন, ভয়াবহ সেই আগুন কিন্তু পতিতা পল্লিতে ভয়াবহ আগুন। জিনিসপাতি কিন্তু বের করছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। ভিতরে থেকে জিনিস বের করা হচ্ছে, আসবাবপত্র যা ছিল এগুলো কিন্তু কাজ করছে আমাদের ফায়ার সার্ভিস, পাশাপাশি সাধারণ জনতাও কিন্তু তাদের সহযোগিতা করছেন। এই ভিতরে কিন্তু এখনো আগুনও আছে, দেখানোর চেষ্টা করছে এখনো ভিতরে।
এদিকে আসেন স্যার, এদিকে আসেন।
হ্যাঁ, না ভিতরে না, এই হচ্ছে ভিতরের অবস্থা।
অনেক মেয়ে করে কোলে করে নিয়েও বাই করছি।
ভয়াবহ আগুন কিন্তু ভিতরের আগুন দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে।
হ্যাঁ, ভয়াবহ। হ্যাঁ, ছাই ছাই।
বাড়ি পুড়ে কিন্তু ছাই ছাই। আমাদের এখানে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কাজ করছে, ভিতরে কিন্তু এই অবস্থা। ফায়ার সার্ভিস সর্বোচ্চ সহযোগিতা করে আগুন কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
হ্যাঁ,
ভাই আগুন তো সাধারণত নিয়ন্ত্রণে নাকি ভাই? আচ্ছা ভাই, দেখেন পুরে কিন্তু ছারখার হয়ে গেছে, দেখানোর চেষ্টা করছি।
এই যে ধরো ভাই, পুরো ছাই ছাই হয়ে আছে।
পুরে কিন্তু ছারখার হয়ে গেছে কতগুলো বাড়ি। এই হচ্ছে সর্বশেষ অবস্থা,
আমরা অনেক শিশু অনেক শিশু কোলে করে নিয়েও পার করছি।
তাই না?
জি, অনেক শিশু কোলে করে নিয়ে আমরা রাস্তায় নিয়ে রাখছি তা করে।
আচ্ছা, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে?
জি না, কোনো মানুষের এ পর্যন্ত ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আতঙ্কের ভিতরে আছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু ভয়াবহ আগুন।
হ্যাঁ,
আমি সেই ভিতরে চিত্র দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি।
এখনো আগুনটা নেভে নাই
এখনো কিন্তু আগুন তো নিয়ন্ত্রণ নিবে নাই, এখনো আগুন তো নিয়ন্ত্রণে কাজ করছে, দেখানোর চেষ্টা করছি। ভাই কি আপনি কি ভাবেন? এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার, কিন্তু আগুন কিন্তু এখনো প্রচুর পরিমাণে আগুন দেখতে পাচ্ছেন আপনারা। এখনো কিন্তু প্রচুর আগুন, ভিতরে কিন্তু এখনো প্রচুর পরিমাণে আগুন আছে, দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিসের টিম নিয়ন্ত্রণ কাজ করছে, কিন্তু প্রচুর পরিমাণ আগুনের ধোঁয়া, আগুনের ধোঁয়া কিন্তু এখনো অনেক আগুনের ধোঁয়া দেখতে পাচ্ছেন আপনারা। এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস, কিন্তু প্রচুর পরিমাণে এখনো কিন্তু ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি।
অনেক কষ্ট করা হচ্ছে।
অনেক কষ্ট করা হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আগুন নেমে নাই, আগুন কিন্তু ঘষিয়ে ঘষিয়ে জ্বলছে।
এখনো কিন্তু আগুন, এখনো আগুন আছে।
হ্যাঁ, এখনো আগুন ঘষিয়ে ঘষিয়ে জ্বলছে।
আচ্ছা, আগুন কিন্তু তারা বলছে যে আগুন এখনো কিন্তু জ্বলছে দেখান, এবং অনেক ধোঁয়া কিন্তু এখনো আছে।
হ্যাঁ,
প্রশাসন সহ আমার ফায়ার সার্ভিস সহ অনেকে কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই যে দেখানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিসরা কি করে কিন্তু কাজ করে যাচ্ছে, তারা সহযোগিতা করছে ফায়ার সার্ভিস। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন, potita polli টাঙ্গাইলে কান্দাপাড়ায় যে অবস্থান করছে সেখানে কিন্তু ভয়াবহ আগুন লেগেছে। অনেকে বলছে গ্যাস সিলিন্ডার থেকে কিন্তু কিন্তু আগুনে পুড়ে কিন্তু খারখার হয়ে গেছে বিশ থেকে পঁচিশটি বাড়ি। ইতিমধ্যেই আগুনে পুড়ে খারখার হয়ে গেছে বিশ থেকে পঁচিশটি বাড়ি। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস এবং সহযোগিতা করছেন প্রশাসন, কিন্তু সহযোগিতা করছেন। আগুনটা লাগছে কিসে?
গ্যাসে গ্যাসে হ্যাঁ, গ্যাসের থেকে আগুন লাগছে।
গ্যাস থেকে আগুনটা লাগছে না? আগুন লাগছে কখন?
লাগছে না অনেক হয়েছে, তিন ঘন্টা মতো হয়েছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু এখানেও কিন্তু আগুন লেগেছে। এই ঘরটাতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভয়াবহ সেই আগুনের প্রবল কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। টাঙ্গাইলে পতিতা পল্লীতে ভয়াবহ আগুন, কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস, প্রশাসন সহযোগিতা করছেন। এই হচ্ছে ভিতরে সর্বশেষ, এখনো কিন্তু আগুন ধাও ধাও করে জ্বলছে। অগ্নিকাণ্ড কিন্তু হয়েছে, ভয়াবহ সে অগ্নিকাণ্ড। আর ফায়ার সার্ভিস টিম কিন্তু
সাড়ে দশটার দিকে।
নিয়ন্ত্রণ কিন্তু কাজ করছে, নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস যারা আছেন তারা সেই ফায়ার সার্ভিসের, এবং এখনো কিন্তু ধোঁয়া উঠছে এবং যারা ফায়ার সার্ভিসে কাজ করেন তারা তাদের সহযোগিতা করছেন, আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন।
সিলিন্ডার কি বিস্ফোরণ হয়েছিল ভাই?
এটা কি সিলিন্ডার বিস্ফোরণ নাকি কি হয়েছিল এটা ভাইয়া? হ্যাঁ, আগুনে পুড়ে কিন্তু ছারখার হয়ে গেছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
সেই ভয়াবহ আগুনের চিত্র কিন্তু আপনাদের দেখানোর জন্য হাজির হয়েছিলাম। এই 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 যে এখান দাঁড়াও, এই যে ভয়াবহ আগুনটি, আগুনটি কখন লাগে লেগেছে এবং এই আগুনে কিভাবে লাগলো আগুনটি?
আগুনটি এই গ্যাস সিলিন্ডার থেকে ওই পাওয়ার বাড়াবেন কেন ছিল, ওইটা করছে কি একবারে ব্রাস্ট হইয়া একবার পাইপের সাথে একবার ওটা তো অ্যাডজাস্ট, ওই পাইপের সাথে আগুন ধরে একবার পনেরো বিশটা বাড়ি একবারে মনে করেন ধরে গেছে গা।
হুম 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 হুম
এই সেকেন্ডের মধ্যে সেকেন্ডের মধ্যে ধরে গেল গা।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা মনে করেন বালু দিয়ে পানি দিয়ে অনেকভাবে চেষ্টা করছি, পরে নাবালক বাচ্চা কাচ্চা ছিল তাদেরকে কোলে মোলে করে নিয়ে ওই রাস্তা পারে নিয়ে বসাইছি যাতে এনে আগুনে পুড়ে না মরে।
হুম
এইভাবে আমরা একটু গা সহযোগিতা করছি আর কি।
এখন কি অবস্থা আগুন?
এখন তারপরেও এত পানি দিয়ে নিবানো হচ্ছে, এত তিন চারটা গাড়ি আসার পরেও আগুন ঘষে ঘষে এখনো জ্বলছে, এখনো কিন্তু আগুন নেবে নাই, আগুন ঘষে ঘষে এখনো জ্বলছে।
আচ্ছা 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 আচ্ছা।
তাই আপনারা একটু ভালো করে সহযোগিতা করেন।
সুপ্রিয় দর্শক, জি সুপ্রিয় দর্শক, আমি যে বিষয়টা আপনাকে আবার জানিয়ে রাখি, এখনো কিন্তু আগুন জ্বলছে, এখনো কিন্তু আগুন জ্বলছে টাঙ্গাইল পতিতা পল্লী কান্দাপাড়ায় অবস্থিত টাঙ্গাইলে সেই বিশ থেকে পঁচিশটা, তারা বলছেন, যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগে।
হ্যাঁ,
বিশ থেকে পঁচিশটা বাড়ি কিন্তু পুড়ে ছাই ছাই হয়ে গিয়েছেন। এই মুহূর্তে ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রশাসন কিন্তু সহযোগিতা করছেন। তারা বলছে পৌনে এগারোটাতে এই আগুনটি কিন্তু লেগেছে, তারা বলছে পৌনে এগারোটাতে কিন্তু আগুনটি লেগেছে। এই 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 এটা সেই পতিতা পল্লীতে এই আগুন লেগেছে কিন্তু সকল জায়গায়। এই আরো কয়েকটি বাড়ি কিন্তু পুরো ছারখার হয়ে গেছে, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। কয়েকটি বাড়ি কিন্তু এই পাশেও কিন্তু কয়েকটি বাড়ি এখনো কিন্তু ফায়ার সার্ভিসটা কাজ করছেন, পুরো কিন্তু ছারখার হয়ে গেছে বিশ থেকে পঁচিশটি বাড়ি। আমি শুরুতে জানিয়ে রাখি, টাঙ্গাইলে কান পতিতা পল্লী যেখানে আছে কান্দাপাড়াতে, সেখানে গ্যাস সিলিন্ডার আগুনের থেকে ভয়াবহ আগুনের রূপ ধারণ করেছিল। বিশ থেকে পঁচিশটি বাড়ি কিন্তু ইতিমধ্যে পুড়ে হয়ে একাকার হয়ে গেছেন। ফায়ার সার্ভিস ভাইরা কিন্তু কাজ করছেন, নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং আগুন নিয়ন্ত্রণে কিন্তু এখনো ফায়ার সার্ভিস, এখনো কিন্তু ধোঁয়া উঠছে, অনেক ধোঁয়া উঠছে, এখনো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যে বাইরে যাই, এই হচ্ছে।
এই হচ্ছে সর্বশেষ অবস্থা। আমি বাহিরের ভিতরে চিত্র আপনাদের দেখালাম, এখন বাহিরের চিত্র দেখাই। বাহিরের চিত্র আপনাদেরকে দেখাই, নিয়ে আসছি বাহিরে। এ হচ্ছে বাহিরের চিত্র। প্রশাসনের ভাইয়েরা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছে এবং আজকের এই potita polli, পতিতা পল্লীতে হাজার হাজার মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। ফায়ার সার্ভিসের টিম কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ফায়ার সার্ভিসের টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছে। ফায়ার সার্ভিসের টিম নিরলসভাবে কিন্তু কাজ করে যাচ্ছে। কয়েকটি ইউনিট কিন্তু কাজ করে যাচ্ছে এখানে এবং মানুষ, হাজার হাজার মানুষ রাস্তার দুই পাশে। এই একজন বলে মারা গেছে বলতেছে, কি একজন বলে মারা মরে আছে বলতেছে একজনে। এরকম একটি খবর আসলো যে কে মারা গেছে, তো কে বলে মারা গেছে, ভিতরে এই খবরটা হয়ে গেছে, ভিতরে বলে কে মারা গেছে এরকম একটা আভাস তারা কিন্তু বলছে,
দেখতেই পাচ্ছেন ফায়ার সার্ভিসের টিম কিন্তু
এরকম একটা আভাস করে। কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রশাসনের বাইরে tangail sadar থানার অফিসার ইনচার্জ আহ তানভীর আহমেদ সহ প্রশাসনের ভাইরা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন দেশ এবং বিদেশ থেকে, তাদেরকে শুরুতেই জানিয়ে রাখি, আবার শুরুতে যে বিষয়টা আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম যে আমরা কিন্তু টাঙ্গাইলে potita polli কান্দাপাড়া যে অবস্থান করছে সেখানে কিন্তু একটি ভয়াবহ আগুন লেগেছে। আগুনের কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশটি বাড়ি, সেখানে বিশ থেকে পঁচিশটি বাড়ি কিন্তু সেখানে আগুন লেগেছিল, সেখানে পুড়ে হয়ে গেছে। এখানে প্রশাসনের ভাইরা কিন্তু কাজ করে যাচ্ছে আমি
পুড়ে গিয়েছে, অভিযোগ রয়েছে। তবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু tangail sadar থানার যে অফিসার ইনচার্জ তানভীর ভাই, উনি নিজে এখানে।
এবং ফায়ার সার্ভিসের টিমগুলো কাজ করছে। টাঙ্গাইল প্রশাসনে কিন্তু সবাই কাজ করছে। আপনারা কি খবর পেয়ে চলে আসছেন নাকি?
জি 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 খবর পরে আসছি আমরা।
আচ্ছা,
আমরা শুনতে পারলাম যে কান্দাপাড়া আগুন ধরেছে, এই কারণে আমরা এখানে আসলাম, দেখতে, পরিদর্শন করতে আসলাম।
দশ মিনিট আগে। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেকে কিন্তু এখানে এখানে আসছে। আমরা যতটুকু জানতে পেরেছি সাড়ে আগুনটা মূলত এগারোটা থেকে পৌনে এগারোটা আগুনটা লেগেছে। গ্যাস সিলিন্ডার থেকে মূলত সে আগুনটা লেগেছিল। আজকে সেই আগুন কিন্তু বিশ থেকে পঁচিশটি বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে। ফায়ার সার্ভিস কিন্তু ইউনিট কাজ করে যাচ্ছে, নিরলসভাবে কাজ করে ফায়ার সার্ভিস ইউনিট। এখনো আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে পারেনি, তবে আগুন নিয়ন্ত্রণে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস।
এই হচ্ছে সর্বশেষ অবস্থা টাঙ্গাইল আহ পতিতা পল্লী যে অবস্থা আছে সেই পতিতা পল্লীতে এই হচ্ছে সর্বশেষ অবস্থা। আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে টাঙ্গাইলে পতিতা পল্লীতে ভয়াবহ আগুন, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস এবং সেবা দিয়ে যাচ্ছে প্রশাসনিক ভাইরা, সেবা দিয়ে যাচ্ছেন। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। প্রশাসনিক তারা কিন্তু সহযোগিতা, হ্যাঁ, এবং তারা সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে আসছে।
বিএনপির লোকজন আইছে,
শ্রমিক নেতা কিন্তু আনিস সাহেবকে আমরা দেখতে পাচ্ছি। যে আনিস সাহেব, কিভাবে আপনি খবর পেলেন? খবর শুনে চলে এসেছেন নাকি?
আমরা শুই নাই, আমরা দৌড় বেড়ে আসছি। আমাদের ফরহাদ ইকবাল বললো যে তাড়াতাড়ি তোমরা যাও, যে যেখানে আছে পোলাপান আশেপাশে যায় আগুন নিবারণের ব্যবস্থা করো।
সহযোগিতা করতে।
হ্যাঁ জি, ফরহাদ ইকবাল আমাদের এই কথা বললো। এই যে করটিয়া ফরিদ খান আসছে, ছাত্র নেতা, তাড়াতাড়ি
ফরিদ খান সদর থানা যুগ্ম সম্পাদক, সদর থানা বিএনপি। জি।
হ্যাঁ, আমি ফরিদ খান, থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আমি শোনা মাত্রই আমি ফরহাদ ইকবালের বাসায় ছিলাম। অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আমাকে পাঠিয়েছে। শোনা মাত্রই বললো যে যাও পরিদর্শন করে এসো, অবস্থা কি, তাড়াতাড়ি যাও ওখানে দেখে এসো অবস্থাটা কি। উনিও এখানে আসবেন, তাড়াতাড়ি আসবেন।
আমাদেরকে ফরহাদ ভাই ফরহাদ ভাই বললো যে তোমরা তাড়াতাড়ি যাও, আমরা মেলাটি লোক এসে পড়ছি, এসে ফায়ার সার্ভিস কাজ করতেছি।
সুপ্রিয় দর্শক, tangail zila বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল তাদেরকে পাঠিয়েছেন তাদেরকে জানার জন্য যে সর্বশেষ পরিস্থিতি কি এবং আগুন নিয়ন্ত্রণে প্রশাসনের পাশাপাশি তোমরা তাদেরকে সহযোগিতা করো, এরকম একটা বার্তা দিয়ে কিন্তু অ্যাডভোকেট ফরহাদ ইকবাল তাদেরকে পাঠিয়েছেন। আমি এই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই হচ্ছে সেই পতিতা পল্লী, যেই পতিতা পল্লীতে টাঙ্গাইলে ভয়াবহ আগুন, প্রায় বিশ থেকে পঁচিশটি বাড়ি কিন্তু পুড়ে খারখার হয়ে গেছেন। এই হচ্ছে সর্বশেষ অবস্থা। ফায়ার সার্ভিসের টিম কাজ করছে, প্রশাসন কিন্তু এটাকে নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। প্রশাসনিক ভাই, আমাদের প্রশাসনিক যারা আছেন তারা কিন্তু নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। tangail sadar থানা অফিসার ইনচার্জ তানভীর আহমেদ নেতৃত্বে প্রশাসনিক একটি টিম কিন্তু কাজ করে তাদেরকে সহযোগিতা করছেন। মাজিদুর, আমরা কিন্তু কাজ করে দেখা, এবং পাশাপাশি ফায়ার সার্ভিসের ভাইরা কিন্তু কাজ করছে। উনি কি উনি কি কথা বলবে? আপনি কথা বলতে বলছেন, আপনি কি ইউনিট দায়িত্ব আছেন এখানে?
জি জি হ্যাঁ, আমি ইউনিটে দায়িত্বে এসে আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আসছেন, উনি উনি ব্রিফ দিবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, উনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আসছেন, তারা আজকের এই আজকে যে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে তারা কিন্তু ব্রিফিং করবেন এবং আপনারা দেখানোর চেষ্টা করছি।
আমার বস চলে আসছেন তো উনি।
পাশেই কিন্তু অবস্থান করছে সদর থানা অফিসার ইনচার্জ তানভীর আহমেদ সহ অসংখ্য প্রশাসনিক ভাইরাও কিন্তু ইতিমধ্যে এখানে আছেন।
এই মুস্তাফিজ।
আইনের ভয়াবহ, আগুনের ভয়াবহতা নিয়ে কিন্তু তারা বলবেন, আমরা তাদের সেই বিষয়টাকে আপনারা জানানোর চেষ্টা, যারা লাইভে সম্পৃক্ত হয়েছেন একটু পরে কিন্তু সেই বিষয় নিয়ে আমরা তাদেরকে ব্রিফিং শুনবো।